জন্মের কথা গুরুচরণে হই প্রণাম হর গৌরী আসেন। না ছিল ঢাক, না ছিল পাট, না ছিল সিংহাসন, কোথায় না ছিল প্রভু তাহারি আসন। শিব দুর্গার বাড়ি ছিল শ্রীকবিলাস, সেখানে জন্মিছিল একটি কেল কদম্বের গাছ। তাহার আগাছাও কাটিয়ে ফেলে খটেক ডুম্বুর গোড়াছাও কাটিয়ে করলাম ঢাক, মধ্যের ছাও কাটিয়ে করলাম ঈশ্বর মহাদেবেরই পাট। ঈশ্বর মহাদেবের পাটখানি শ্রীজগতে জানে, সুতারে চাচিয়া পাট নির্মাণ করে। আনিয়া ত্রিশূলবান কাটা সারি সারি সুবল বস্ত্র ধুতি দিয়ে পাটখানি ঢাকি। পাটখানি ঢেকে ঢুকে তুলে নিলাম হাতে, জীবন নাশ করে পাট তুলে নিলাম মাথে। ভাগীরথী গঙ্গা কালিন্দির জল পাট শুদ্ধ করলেন শ্রী। ঢাকেতে লাগালাম ঋতপরি, ঢাকেতে লাগালাম সুবর্ণের টয়া। ঢাকের বাদ্য শোনে নেই গুরু গোসাই রয়া। ঢাকের ডানতলায় উদ্রলক্ষ্মী, বামতলায় সরস্বতী, ঢাক ঢোল হলো উপস্থিত এখন কাঁচা পাবে কোথায়? সোন ভাঙিতে বন ভাঙিতে দিবানন্দ হইল ফাপড়, সম্মুখে পড়ল একটি চিরলেরি গাছ। চিরলেরি গাছ নয় রে চিরল চিরল পাতা, আশের আশ আশের বাস, বাঁশের জন্ম হলো আশ্বিন কাতি দুমা। বাঁশের আগাছাও কাটিয়া ফেলে, গোড়াছাও কাটিয়া ফেলে, মধ্যের ছাও করো হে চৌচি। পাথরে ঘষিয়ে কাঁচা কর হে নির্মাণ, ভাগীরথী গঙ্গা কালিন্দির জল ঢাকের কাঁচা শুদ্ধ করেছি বলাম। এখনো বলিব আমি খেরো ধ্রুপতির জন্মের কথা, গুরুচরণে হই প্রণাম হর গৌরী আছেন।
ভানুরা পালেরা ছিল সাত পাঁচ ভাই, মাটিখানি ছানিয়া করে না কোঠা। মাটিখানি ছানিয়ে তুলে দিলেন চাকে, খেরো ধূপতি নামালেন দাওয়া 10টি পাকে। রবি দিলেন শুকায়ে, ব্রহ্মা দিলেন পুড়িয়ে, গুরু দিলেন হস্তে, তুলে নিলাম মস্তকে। ভাগীরথী গঙ্গা কালেন্দি জল খেরো ধুপুতি শুদ্ধ করলেন শ্রী বলা। এখনো বলিব আমি সন্ন্যাসী জন্মের কথা, গুরুচরণে হই প্রণাম হর গৌরী। জগতের গুরু জগন্নাথ, তীর্থের গুরু কাশী, বৌদ্ধের গুরু ব্রাহ্মণ, ব্রাহ্মণের গুরু সন্ন্যাসী। সেই সন্ন্যাসী কারে বলি? কৃষ্ণ বল রামজে হরি, দ্বাপরে হরি, রক্ত বর্ণধরি, সীতা উদ্ধারিলেন হরি। রাম অবতারে ধনুকবান, কৃষ্ণ অবতারে বাসী, গৌরাঙ্গ অবতারে জীবকে হরি নাবলে প্রভু আপনি হয়েছেন সন্ন্যাসী। 12 চাষে 13 মই, তাতে বুনলাম ভাঙা ভুই, নামে বিবিধ ভাঙা ফুল ধরে তার মাথে। চাকল চকল ফুলটি তাহার সূর্য বরণ ফোটে, নিতাই কাটেন সুতা নানান কৌতূহলে। রাম এসে বনেন ধুতি, শিব দেন গলে, ধুতিও গামছা দিব আমি সন্ন্যাস পরিবারে। কট কট সিংহ বেতের নরী বন্যার ঝনঝনি, তা দেখে সাজছে কত গুপ্তচরমণি। গুপ্তচর মণি নয় রে, দেখে লাগে ভয়, হলদা ফুলের মোলকাগুলো সব শিশুর গায়। ওহে ভবানী গোসাই, ভবানী গোসাইয়ের ভস্য আছে আমার এই মস্তকে। এখনো বলিব আমি উদ্রলক্ষ্মীর জন্মের কথা, গুরুচরণে হই প্রণাম হর গৌরী আসেন যত। একদিনও গিয়েছিলাম হিমালয় পর্বতে, সেখানে পেয়েছিলাম একটি উদ্রলক্ষেরই গোটা। হস্তেতে ধরিয়া মস্তকে করিয়া নিয়ে এসে ফেলে দিলাম ভাগীরথী গঙ্গারি জলে।
ভাসিতে ভাসিতে গেল নীলক্ষেরী চরে। সেখানে জন্মেছিল একটি উদ্রলক্ষ্মীর গাছ, 30 কোটি দেবতা জল ঢালেন তা। যখন উদ্রলক্ষ্মীর বাড়াইল মাটি, 30 কোটি দেবতা মাথে ধরেন ছাতি। যখন উদ্রলক্ষ্মীর ধরিল ফুল, 30 কোটি দেবতা হাসিয়া ব্যাকুল। যখন উদ্রলক্ষ্মীর ধরিল গোটা, 30 কোটি দেবতা বানাইলেন কোঠা। এক মুখ উদ্রলক্ষ্মী নিধনিয়ার ধন, দুই মুখ উদ্রলক্ষ্মী কার্তিক ঠাকুর, তিন মুখ উদ্রলক্ষ্মী ত্রিপুরা সুন্দরী, চার মুখ উদ্রলক্ষ্মী চতুর্ভুজধারী, পাঁচ মুখ উদ্রলক্ষ্মী পঞ্চভূতাত্মা, ছয় মুখ উদ্রলক্ষ্মী ব্রহ্ম জাপ করি, সাত মুখ উদ্রলক্ষ্মী যেবা পরেন গলে, দিনকার পাপ তার দিনই নাশে, ভাগীরথী গঙ্গা কালিন্দির জল উদ্রলক্ষ্মী শুদ্ধ করলেন শ্রী ভোলা মহেশ্বর। এখনো বলিব আমি তুলসীর জন্মের কথা, গুরুচরণে হই প্রণাম হর গৌরী আছে। এক পাপীর বাড়ি ছিল তুলসীর গাছ, তুলসী উপরায় বললেন পাপী শাক আর কাবা। শুকান কাষ্ঠ নিয়া পাপী রসাই করতে যাই, কি কি ধর্ম করেছ পাপী বলো হে আমার। কত দান করেছি, ধ্যান করেছি, পুষ্কুনি শতক শত পঞ্চকন্যা দান করেছি, ব্রাহ্মণের সাক্ষাৎ। এত ধর্ম করেছ পাপী, ধর্মে দিয়া মন, আবার পাপী যাও হে তুমি মনুষ্য ভুবন। মনুষ্য ভুবনে গিয়া পাবে একটি তুলসীর গাছ, তুলসীর গাছটারে অতি যত্ন করিবে। সকালবেলা ছড়া ঝাড়, সন্ধ্যাবেলায় বাতি, তবেই হবে তোমার এই পাপের মুক্তি। হাত শুদ্ধ দানে, মুখ শুদ্ধ পানে, দুই কর্ণ শুদ্ধ আমার গুরুর বচনে।
দুই পদ শুদ্ধ আমার তীর্থ গমনে। মস্তক শুদ্ধ আমার গুরুর শ্রীচরণে। দেহ শুদ্ধ আমার প্রসাদ ভক্ষণে। এখনো বলে গো আমি 18 মোকামের কথা গুরুচরণে হই প্রণাম হর গৌরী আছেন। চূড়াতে চূড়ামণি ব্রহ্মপাশে স্থিতি, পীঠ মধ্যে মহাবিষ্ণু করেন বসতি। চক্ষুতে কালাচাঁদ বসি করিতেছে ধ্যান, নাসিকাতে নিত্যানন্দ মধু করে পান। কর্ণেতে শ্রী চৈতন্য গোসাই হয়ে সাবধান। মুখেতে ভদ্রাগ্য বসি 32 যোগা। জিহ্বাতে নারদমুনি বাজাই কুন্দল, জিহ্বা নেচে বসে নদী কায়া গঙ্গা জল। আলা জিহ্বায় সরস্বতী, বাম বাহুতে শ্রীদাম, কণ্ঠদেশে শ্রীকানাই আর ডান বাহুতে বলরাম। হস্ত মধ্যে শ্রীগোবিন্দ দান অধিপতি, সপ্তদ্বীপে জগন্নাথ করেন বসতি। নাভিমূলে ব্রহ্মা সদা করিতেছে লীলা, লিঙ্গে মহাদেব বসি লয়ে চন্দ্রকলা। গুহ্যদ্বারে বসিয়াছে নারুয়া গোপাল, কামিনীর সঙ্গে কেলি বড়ই রসা। হাঁটুতে শক্তি স্থিতি বসমতী পায়, 18 মোকাম তত্ত্ব শোনো সমুদায়। 18 মোকাম তত্ত্ব যেই জন জানে, নরলোক তুচ্ছ তারে দেবলোক মানে। মাটির জন্মের কথা গুরুচরণে হই প্রণাম হর গৌরী আসেন। মাটি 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 মাটিখানি সৃষ্টি করলেন কে? আদি অনাদি ধর্ম নিরঞ্জন প্রভু মাটিখানি সৃষ্টি করলেন সে। মাটিখানি সৃষ্টি করে ফেলে দিলেন জলে, ভাসিতে বসমাতা টলমল করে। টলমল করে না রে টলিয়ে না পারে, কনিষ্ঠ আঙুল দিয়ে প্রভু স্থাপিত করে। বলেন আয় আয় বসমাতা তোকে দেই বর, তোর স্থিতি হোক বীর কুম্ভের পৃষ্ঠের উপর। হেঁটে কুম্ভু উপরে কুম্ভু, তার উপর বাসকের ঝিক কিঞ্চিত থান আমরা দেওয়া দরকার।